ছোট্ট একটা গাঠুরি বেঁধে বেলাল আসছে হজরত আবু বকরের সামনে দাঁড়ায় বলে আবু বকর বিদায় আর থাকবো না কেন রে বেলাল কি জন্য মদিনায় থাকবে না কিসের অভাব কিসের কষ্ট কেউ কি তোমাকে ব্যথা দিয়েছে না তোমাকে মেরেছে নাকি তোমার কোনো অভাব আছে বলো ভাই মাল থেকে মাসিক বেতন দিয়ে দিব বেলাল বলে আবু বকর রে আমার যে অভাব করে দিতে পারবা রে বেলাল তোমার কিসের অভাব বলে আবু বক আমি আজাম দিলে নবী নামাজ আসতো বলো এখন আজাম দিলে কি নবী নামাজ আসবে আবু কার বলতেছে বেলাল রে তুমি কি নবীরে ভালোবাসো আমরা কি ভালোবাসি না বেলাল বলে আবু বকর তুমিও ভালোবাসো আমিও ভালোবাসি গো আবু বকর তোমরা শরীফ দেখলে সহ্য করতে পারো আমি বেলাল যখন আজান দিয়ে নবীর রওজা শরীফের দিকে তাকায় আমার কলি যা গুলি ফেটে আসে আমি পর্দাস করতে পারি না সহ্য করতে পারি না করতে পারি না রে আবু বকার বিদায় দাও আমি চলে যাব চলে গেলেন নবীর পাগল সিরিয়া আর দামেশকে যাওয়ার পরে কিছুদিন পরে নবীজির স্বপ্ন দেখায় কিরে বেলাল এটা কেমন জুলুক কতদিন হলো তোমার কণ্ঠের আজান শুনি না বেলাল রে তোর কি মন চায় না আমি নবীর জিয়ারতে আসতে বেলালায় আমি নবীর জিয়ারতে রে বেলাল আয় কতদিন হলো তোমার কণ্ঠে আজান শুনি না স্বপ্ন যখন দেখাইছে এ মুসলমান হাজরত বেলাল সুদূর সিরিয়ার দামেস্ক থেকে পাগলের মতো দৌড়াইলেন পাগলের মতো ছুটি আসলেন যখন মদিনাতে আসলেন তখন তাহার যুদের সময় চলতেছিল তাহার যুদের সময় চলার সময় হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু কাথের জালি দিয়ে তখন দাওয়াত শরীফ ভিনে রাখা ছিল ওই জালির পাশে বসে বসে জালির সঙ্গে মাথা টাকায়া নবীন পাগহক বসে বসে গুনগুন গুনগুন করে কাDataReader বলে হুজুর আপনি আসতে বলেছিলেন গোলাম এসে হাজির হইছে নবী গো আজান দিতে বলেছেন আমি আজান দিলে আপনি আগে নামাজ আসতেন এখন আজান দিলে কি নবী আপনি নামাজ আসবেন হুজুর এখন আজান দিলে কি আপনি নবী নামাজ আসবেন নতুন মুয়াজ্জিন আসছে রে আযান দেওয়ার জন্য এসে দেখে নবীর মুয়াজ্জিন বেলাল কাঁদে ডাক দেখে মদিনাবাসী শুনছো নবীর মুয়াজ্জিন ফিরে এসেছে বেলাল আসছে বেলাল ফিরে আসছে এই কথা শোনার পরে সব সাহাবী ঘর থেকে বের হয়ে দৌড়ায় এসে দেখে বেলাল কাঁদে সাহাবীরা বলে বেলাল আযান দাও কতদিন হলো তোমার কণ্ঠে আযান শুনি না বেলাল আযান দাও কতদিন হলো আযান শুনি না রে বেলাল এলাল বলে সাহির আরে আমি আজম দিলি কি নবী নামাজ আসবে বলো সালমান ফার্সি রবি আল্লাহ ডাক দেখে সাহিরা আমাদের কথায় বেলাল আজম দিবে না তোমরা যাও দেখো হাসান আর হুসাইন দুইজন ঘরের মধ্যে আছে অবশ্যই আজান দিবে সালমান ফার্সির পর মর্জিদ সাহাবির দৌড়ায় গেলেন বর্তমান সাত সম্বর গেট বাবু সালাম বরাবর একটা মসজিদ আছে মসজিদ আলী এটাই ছিল হজরত ফাতেমার দি আল্লাহন হার বাড়ি এই বাড়িতে দৌড়ে যাওয়ার পর ইমাম হাসান হুসেন রুদিয়াল্লাহমা দুইজনকে নিয়ে আসা হলো দুইজনকে নিয়ে আসার পরে হাজরত ইমাম হাসানকে দেখতে আমার নবীর মতো দেখা যাইতো চেহারাটা রসুলের করিমের চেহারার মতো ছিল নাতি দৌহিত্র নানার চেহারা পেয়েছিলেন ইমাম হুসেন ও নানার সরত পেয়েছিলেন দুই ভাই নানার সুরজ পেয়েছিলেন হাজিরতে বেলাল রজ শরীফ থেকে উঠে হাজরতে হাসানের বুকের মধ্যে মাথা ঠেকায় কাঁদতেছে ইমাম হুসাইনের বুকের মধ্যে মাথা ঠেকায় কাঁদে হাজরতে ইমাম হাসান ডাক ডাকে নানার মুয়াজ্জী কতদিন হলো তোমার কণ্ঠে আজান শুনি না যেই কণ্ঠ দিয়ে নানার আজান শোনাই তা যাও গো ওই কণ্ঠ দিয়ে আমাদেরকে আজান শোনায় যাও বেলা বেলালেন ইমাম হাসান এই কথা বললেন হাজরতে বেলাল দৌড়ায় গেলেন নাজ্জার গত্রের মহিলা সাহাবীর সাদের উপরে দাঁড়ায় বেলাল আজান দিত আবু দাউদের পার্শো উনিশ নম্বর হাদিসের আসছে প্রত্যেক ফাদরের না আমাদের শুভেচ্ছা আগে বেলাল দাঁড়াইতেন দাঁড়াই আজানের আগে বলতেন আল্লাহমেন আহমেদুকা অন স্থায়ী কা আলাপুর শিনাই উ কে মুদি প্রত্যেক ফদের আজানের আগে এই দুআটা পরে বেলাল আজান শুরু করতেন হাজরত বেলাল রেদি আলহন মাসকে তাহাজযুদের আজান দিতে গেছে আজান দিতে যাওয়ার পরে হাজরত বেলাল যখন আজান দিলেন আল্লাহ আকবার আল্লাহ আকবর আজানের মধুর ধমনি সারা মদিনার রং দে রং সরিয়ে গেল মদিনার ঘর থেকে সব সাহাবি বের হয়ে দৌড় মারছে আবার যখন বলেন আল্লাহ আকবর আল্লাহ আকবর সব সাহাবি মহিলা বৃদ্ধ বনিতা ঘর থেকে বের হয়ে দৌড় মারছে যখন বললা সে হাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ মদিনার ঘর সব মহিলারা ঘর থেকে বের হয়ে দরমার স্যারে আর কান্না করে নবী বুঝি ফিরে আসছে রে আবার যখন বলে না সে ইলাহা ইল্লাল্লাহ। তখন মদিনার মানুষ কান্না করতেছিল গুন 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 করে কান্না করে মদিনার ভিতরে আওয়াজ বের হয়ে গেল নবী বুঝি আসছে রে নবী বুঝি ফিরে আসছে রে নবী বুঝি ফিরে আসছে রে নবী বুঝি আসছে হাজরে বেলাল যখন বলে না সে হাত আন্না মোহাম্মদ রসুল্লাহ মদিনার মাটিগুলি থরথর থর থর করে কে বেহু ছেড়ে মদিনার মানুষের কান্না বেড়ে গেল হাজরতে বেলা আলপ্যান হয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন তিনি বেহু নবীন হাশিক বেহুস হয়ে গেলেন বেলালের মতো আশিক য আমরা হইতা এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম জগর হুশ বিরাজ শিখ রাউজা শরীফের পাশে বসে বসে বেলাল কাদের বলে জুর আজান দিতে বলেছিলেন আজান দিয়েছি হুজুর আমি আজান দিল আগে নামাজ আসতেন আজকে আজান দিলাম আপনি হুজুর আসেন নাই যে আজান দিলে নবী আসবে না আমি বেলালে আজান আর কোনো দিন দিব না হজরতে বেলাল কিছুদিন পরে কলিদা ফেটে নবীর বিরহ বেদনা সহ্য করতে না পেরে তিনি চলে গিয়েছিলেন পরপারে কলিজা ফেটে কলিজা ফেটে কলিজা ফেটে এইভাবে সাহাবিরা নবীকে ভালোবেসে গেছি কত সাহাবি কত ভাবে নবীকে ভালোবাসছে রে হাজর তাবু বকরের কথা বলছিলাম আম্মা জানো আই বলে হুজুর আপনি হাম্মাজান আয়সার মনটা বেজার হয়ে গেল আল্লাহর নবী ডাক দে বলতেছিলেন আয়সারে মনটা তোমার বেজার কেন হয়ে গেল আম্মাজান বললেন হুজুর দিনের জন্য আমার আব্বা যান সব সম্পদগুলি বিলীন করে দিয়েছে ভালোবেসে আপনার সঙ্গে আমার বিবাহ সাজিয়ে দিয়েছে ইয়া রাসূলুল্লাহ ভাবছিলাম আপনি আমার আব্বাজানের কথা বলবেন যে আকাশের তুল্য নেক আমার আব্বা জানের নামায় আছে আল্লাহর নবী ডাক দেখ তোমার আব্বা এক একের আমল যদি এক পাল্লায় দাও আমার সব আমল যদি আর এক পাল্লায় দাও আমার আবু বাকরের এক রাত্রে আমলের সমান হবে না আম্মা যান বলে হুজুর কোন রাত কোন রাত কোন রাত নবীজি বললেন রে সেটা হিজরতের রাত বহুদিন আগে বলেছিলাম আবু বকর হিজরত করা লাগতে পারে এই কথার জন্য হিজরতের রজনীতে আমি হজরত আলীকে ঘরের মধ্যে রেখে আমি যখন চলে আসলাম হজরত আবু বকরের ঘরের দরজায় ছোট্ট করে টোকা দিয়ে বললাম আবু বা কার দরজা খোলো সাথে সাথে দরজা খুলে গেল। জিজ্ঞেস করলাম আবু বা কার তুমি কি ঘুমাও নাই আবু বা কারি আবি আল্লাহ বহুদিন আগে বলেছিলেন হিজরত করা লাগবে হুজুর ওই দিন রজনী থেকে অধ্যবধী রজনীতে আমি কোনো রাত্রের জন্য বিস্নে পিঠ লাগাই নাই আপনি নবীর অপেক্ষায় দরজার সাথে ঠেস মেরে দাঁড়ায় আমি জেগে থাকি কখন আপনি আসবেন কখন আপনি আসবেন কখন আপনি আসবেন আপনি যখন রাত্রিবেলা আসবেন আমি ঘুমাবো আপনি ডাকবেন কাপুর রাতের ভাবে আপনাকে কষ্ট দিবে হুজুর একটা রজনীর জন্য আমি বিছনায় পিঠ লাগাই নাই আপনি নবীর অপেক্ষায় দাঁড়ায় রয়েছি দাঁড়ায় আসি দাঁড়ায় আসি ঘুমাই না আইসারি এই রজনী আল্লাহর কাছে এত ভালো লাগছে আর সাহাবি আবু বকর নবীকে ভালোবেসে নবীর অপেক্ষায় দাঁড়ানোর জন্য নবীর জন্য দাঁড়িয়ে থাকার জন্য নবীর জন্য দাঁড়িয়ে থাকার জন্য আল্লাহ এত বড় প্রতিদান দিয়ে দিলেন এত বড় বেনিফিট দিয়ে দিলেন এত বড় বেনিফিট এত বড় বেনিফিট এত বড় মর্তবা এত বড় মর্যাদা নবীর জন্য নবীর জন্য নবীর জন্য নবীর জন্য নবীর জন্য সাহাবীরা নবীর জন্য দেওয়ানা নবীর জন্য জীবন দিতেন নবীর জন্য সংসার করতেন নবীর জন্য ব্যবসা করতেন নবীর জন্য ইমান আনতেন নবীর জন্য জীবন দিতেন নবীর জন্য যুদ্ধে যাইতেন নবীর জন্য আমল করতেন নবীর জন্য কোরআন বুঝতেন নবীর জন্য ইমান আনতেন আল্লাহ চিনেছে নবী দেখে আল্লাহ বুঝেছে নবী দেখে আল্লাহ চিনেছে নবী দেখে ইমান রেছে নবী দেখে কোরআন বুঝেছে নবী দেখে কোরআন মেনেছে নবী দেখে আমরা সুন্নিরা কোরআন বুঝি নবী দেখে দিন মানি নবী দেখে আমরা ইমান আনি নবী দেখে আমরা ভালোবাসি নবীকে পেতে চাই নবী দেখে আল্লাহ পেতে চাই নবীর মাধ্যমে আল্লাহ পেতে চাই নবীকে ভালোবেসে কথা বলেন ঠিক না বেটে আমাদের কাজ নবী দেখে নবী দেখে নবী দেখে আমরা নবী নবী করলে ওরা কে বেদাঁতি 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 আল্লাহর উপরে নবী উঠাই দিচ্ছে আমরা বলে আল্লাহর উপরে নবীর উঠাইছি বলে আবু বকরকে যায় জিজ্ঞেস আবু বকর আপনাকে যখন রসুল বললো আবু বকরকে যায় জিজ্ঞেস করেন আবু বকার রসুল যখন বলল আমার তিনটা জিনিস প্রিয় এক নম্বরে নামাজ দুই নম্বর সুগন্ধি তিন নম্বর আমার বিবিগণ তখন আবু বকর কেন বলেছিল হুজুর আমার কাছেও তিনটা জিনিস প্রিয় এক নম্বর আপনার নুরানি চেহারা মোবারকের দিকে তাকিয়ে থাকা আমার কাছে প্রিয় দুই নম্বর আমার জীবন যৌবন সহায় সম্পদ মাল সাবানা আপনি নবীর কদমে কুরবানি করা আমার তাহলে আবু বকর কি নামাজ আমার জিন্দগি আমার পুত্র আমার সহায় আমার সম্পদ আমার জীবন আমার স্ত্রী আমার সংসার আমার সব আল্লাহর জন্য আবু বকর কি আয়াত করে নাই তাহলে আবু বকর আয়াত বাদ দিয়ে নবীর কথা কেন বললো তাহলে আবু বকর